আরবে 74টা ভিডিও হল চালু হয়েছে আরবে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা শুয়ে আছে। 74টা ভিডিও হল চালু করেছে। শুধু তাই নয়, সে বলছে ভদ্র পতিতালয়। পতিতালয় কখনো ভদ্র হয়? কে? সালমান প্রিন্স। আপনার একটা হাদিস শুনে যান। এই সালমান প্রিন্স বাদশা যাদিকে দেখছেন, এদের বংশধর, এরা কেউ অরিজিনাল আরবিয়ান নয়, কেউ মক্কা মদিনার লোক নয়। আল্লাহ রসুলের হাদিস, যারা প্রকৃত মক্কা মদিনার জন্মগত থেকে হবে এবং সাহাবীদের বংশধর, রসুলের বংশধর হবে, তারা কিয়ামত পর্যন্ত পদভ্রষ্ট হবে না। এটা সহিহ হাদিস। তাদের ওপরে খারাপ ধারণা নবীজি নিষেধ করেছে। আমরা আরবিয়ানদের ওপরে খারাপ ধারণা রাখি না, যারা রাজত্ব চালাচ্ছে তাদের উপরে খারাপ ধারণা, তাদের উপরে। এই বাংলাদেশের একজন চাচা নামাজ পড়ে দোয়া করছে, কি জানেন? আল্লাহ গো, একটা লটারির টিকিট কেটেছে, আল্লাহ 1 কোটি ফেলিয়ে দিও। হারাম জিনিসের জন্য আল্লাহর কাছে দোয়া, এই দোয়াটা হারাম। কেউ যদি বলেন আল্লাহ সুদ খেতে লেগেছি, আমার সুদ খাওয়াতে বরকত দাও, ঝাঁটা খাবে কবরে। আজকে মুসলমান মনে করে টাকাই সম্মান আছে। অনেকজন ভাবে না, ভাবে না টাকা থাকলে তবে সম্মান। তোমার ভুল হচ্ছে, টাকাই সম্মান নাই, পয়সা থাকলে সম্মান পাওয়া যায় না। আল্লাহর কসম করে বলছে, আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত আর জিল্লাতের মালিক আমি আল্লাহ নিজে। কিভাবে দেব সেটা আমি আল্লাহ জানি, এবং যারা হালাল পথে থাকবে আল্লাহ তাদেরকে ইজ্জত দান করবে। টাকা আপনাদের এখানে হাড়িতে কার কত আছে জানি না, এক ঘর টাকা বেরিয়েছিল কার কাছে? ওর পিতার কাছে, জেলের কুঠুরিতে বসে আছে। কথাটা বুঝতে পারেননি? যারা মনে করছেন টাকাই সুখ, তারা একবার সকালবেলায় ট্রেনে চেপে কলকাতায় চলে যাবেন প্রেসিডেন্সি জেলে। পার্থবাবুকে জিজ্ঞেস করুন, স্যার টাকাই কত সুখ, উনি বলে দিবেন। আমি কোনো রাজনৈতিক বক্তা নয়। আজকে তিনি জেলে আছেন, কালকে বেরিয়ে আবার মন্ত্রী হতে পারেন। আল্লাহর কসম করে বলছি, এটারই নাম আল্লাহ। আমি ইচ্ছা করলে যাকে মন তাকে জেলের কুঠরিতে ভরে দিই। মুসলমান দুনিয়ার পেছনে ছুটতে শুরু করেছে, ঠিক কিনা কথা বলেন? আমরা দুনিয়ার পেছনে ছুটছি। হে মুসলমান, জানেন একটা কনফারেন্স চলছে, প্রেস কনফারেন্স, সেখানে অনেক আর্টিস্ট আছে। একজন আর্টিস্ট বক্তব্য দিতে চাপলো বলিউডে, সে কিন্তু মুসলিম, তার নাম হচ্ছে জাভেদ জাফরি। তাকে প্রশ্ন করলে কয়েকটা মুসলমান যুবক কে আজ দুনিয়া কে লোক দুনিয়া কে পিছে ভাগ রাহা হ্যায়। তো জাভেদ জাফরি বলছে, এ মেরে মুসলমান ভাই, तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা 1400 বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে। আপনারা দেখুন, না আমাদের কাছে করোড় টাকার সম্পত্তি আছে, না আমাদের কাছে হাজার হাজার কোটি টাকা আছে। আল্লাহর কসম, যারা কোটি টাকার গদিতে বসে আছে, যারা মন্ত্রিত্ব নিয়ে আছে, তাদের থেকে আল্লাহ সম্মান আমাদেরকে অনেক বেশি দিয়েছে, ঠিক কি না কথা বলেন? আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর কাছে মাপ যোগ পয়সা দিয়ে, সম্পদ দিয়ে আর পদ দিয়ে হবে না। ওই জন্য কোরআনে আছে আইয়ুহুম আহসানু আমালা, আমি আল্লাহ তার আমল দেখে বিচার করব, তার সম্পদ আর পদ দেখে আর ইলম দেখে নয়। এটা মাথায় রাখবেন, আল্লাহর কাছে বিচার হবে কালো সাদার নয়, ফর্সার নয়, সৌন্দর্যতার নয়, টাকার নয়, সম্পদের নয়, মন্ত্রিত্বের নয়, কোটিপতির হিসেব করে নয়। আল্লাহ দাঁড় করাবেন এক কাতারে। আর আল্লাহ ভালো যারা আমল করবে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা, ভালো কাজ করবে যারা তাদের জন্য ভালো রাখা আছে, যারা মন্দ কাজ করবে তাদের জন্য মন্দ রাখা আছে। সেখানে কোনো ক্যাটাগরি থাকবে না, সাইড থাকবে না। মুসলমান, আপনি রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রকে ধরে নেন, আল্লাহর কসম দুনিয়া তোমার পেছনে ছুটবে, তোমাকে ছুটতে হবে। যদি বলেন হাদিস শোনা, আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা ইজ্জতের রুজি পাবে, দ্বীনের রাস্তায় থাকো, আল্লাহর রাস্তায় থাকো। যারা আছেন, এই রমজান মাসে আমাদের মসজিদে ভিড় ছিল না? ছিল না? ছিল। রমজান মাসে মসজিদে জায়গা হচ্ছে না। অনেক গ্রামে বলে রমজান মাসে এলি হে মসজিদে হচ্ছে না, মসজিদটা একটু বাড়াতে হবে, চাঁদা তুল, ভেঙে বাড়া। কিন্তু ঈদের দিন থেকে আর মালগোটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক বললাম না ভুল বললাম? এরপর আপনি বলবেন আমি নামাজি, আমি মমিন। আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই।